Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। এর আগে গ্রীষ্মকালীন সবজি চাষ নিয়ে একটি বড় ভিডিও করেছি। আজকে তরমুজ চাষ নিয়ে আলোচনা করব। রসালো এই ফল আমরা সবাই খেতে ভালোবাসি। জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে অথবা মে মাসে তরমুজ বীজ বপন করা হয়। আবার সেপ্টেম্বর মাসেও তরমুজ বীজ বপন করা যায়। আমি মে মাসের প্রথম দিকে বীজ বপন করেছিলাম। চারা গাছ দশ দিন হবার পর বড় গ্রো ব্যাগে তরমুজ গাছগুলো রোপণ করেছি। তরমুজ গাছের জন্য ঝুরঝুরে মাটি দরকার হয়। থার্টি পারসেন্ট মাটির সাথে ফর্টি পারসেন্ট বালি, ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি মিলিয়ে ঝুরঝুরে মাটি তৈরি করে নিলাম, যাতে জল তাড়াতাড়ি গ্রো ব্যাগ দিয়ে নিষ্কাশিত হয়ে যায়। জল দাঁড়ালে গাছের গোড়া পচে যাবে। গ্রো ব্যাগ গাছপালা, সবজির খোসা প্রথমে দিয়ে তারপর সারযুক্ত মাটি ব্যবহার করে গাছ রোপণ করে দিলাম। গাছ লাগানোর পনেরো দিন পর ডিএপি দানা প্রয়োগ করেছি। যখন গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে তখন আবার মিক্স সার প্রয়োগ করেছি। এই গাছে একটু বেশি সার লাগে। ফল মিষ্টি হওয়ার জন্য পরিমাণ মতো জল দেবেন। গাছগুলোতে আমি কোনো ওষুধ প্রয়োগ করিনি, সব সময় গাছগুলোকে নজরে নজরে রেখেছি। তরমুজ গাছের জন্য সূর্যালোক আবশ্যক। ছাদে গাছগুলো থাকার জন্য উপযুক্ত সূর্যালোক গাছগুলো ঠিক মতো পাচ্ছে, ফলে গাছের তরমুজ গুলো বেশ বড় হয়ে উঠেছে। পরবর্তী আপডেট আবার পরের ভিডিওতে দেব। আপনারা এইভাবে তরমুজ চাষ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।